তুমি কি কখনো কোনো স্টেশনের কাছে গিয়ে ভেবেছ, কেন কিছু জায়গায় এত নীরবতা, এত অদ্ভুত ঠান্ডা লাগে, যেন সময় থেমে গেছে, যেন কেউ এখনও অপেক্ষা করছে এক ট্রেনের জন্য যা অনেক বছর আগে চলে গিয়েছিল? আজ আমি তোমাকে এমনই এক জায়গার কথা বলবো, মাধবপুর রেলস্টেশন। একটা পুরনো ধুলো মাখা পরিত্যক্ত জায়গা, যেখানে শেষ ট্রেন থেমেছিল ঠিক উনিশশো আটাত্তর সালের চোদ্দই মার্চ রাতে। তারপর থেকে আর কোনো ট্রেন থামেনি এখানে। সেই রাতে বৃষ্টি হচ্ছিল, ঝড়ো হাওয়া বইছিল। রাত বারোটার ট্রেনটা তখন সময় মতো আসেনি। লোকজন বলেছিল ইঞ্জিন নাকি বিকল হয়ে গেছে, কিন্তু যারা অপেক্ষা করছিল তারা আর কখনো বাড়ি ফিরে যায়নি। সেদিন থেকে স্টেশনটা বন্ধ। এখন শুধু কুয়াশা আর বাতাস, আর কখনো কখনো মাঝরাতে শোনা যায় ট্রেনের হুইসেল। কিন্তু কিছু মানুষ তো ভয় পায় না, তাই না? অর্ণব চৌধুরী, এক তরুণ ডকুমেন্টারি মেকার, নির্ভয়ে চলে আসে সেই পরিত্যক্ত স্টেশনে। তার হাতে ক্যামেরা আর মনে কৌতূহল, সবই কি গুজব? রাত তখন প্রায় একটা। স্টেশনের সাইনবোর্ডে মাকড়সার জাল, বেঞ্চগুলো ভাঙা, আর বাতাসে অদ্ভুত গন্ধ, যেন কেউ খুব পুরনো কিছু ভুলে রেখে গেছে এই জায়গায়। অর্ণব ঢুকে পড়ে পুরনো অফিসে। টেবিলের উপর পড়ে আছে একটা ডায়েরি। ধুলো সরাতেই দেখা যায় লেখা, আজ শেষ ট্রেনটা ছাড়বে, কিন্তু আমাদের আর ফেরা হবে না। অর্ণবের হাত কেঁপে ওঠে। ঠিক তখনই দূরে ভেসে আসে হুইসেলের শব্দ। কিন্তু এ লাইনে তো বহু বছর ধরে কোনো ট্রেন চলে না। অর্ণব দৌড়ে বাইরে আসে। প্ল্যাটফর্মে কুয়াশা ছড়িয়ে গেছে, বাতাস ঠান্ডা, আর সেই কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছেন একজন নারী। সাদা শাড়ি, ভেজা চুল, মুখের অর্ধেক ঢাকা। তার চোখ দুটো যেন অনেক দূরের দিকে তাকিয়ে আছে, একটা শূন্য অপেক্ষা। সে বলে, ট্রেনটা আজও আসবে আমায় নিয়ে যেতে। অর্ণব স্তব্ধ। ঘড়ির কাঁটা হঠাৎ থেমে যায়। রাত ঠিক বারোটা এবং রেল লাইন কেঁপে ওঠে। কুয়াশার মধ্যে ধীরে ধীরে এগিয়ে আসে এক পুরনো ইঞ্জিন। চাকা ঘষে লোহা কাঁপছে, ধোঁয়া ছড়াচ্ছে চারিদিকে। কিন্তু ট্রেনটায় কেউ নেই, না কোনো চালক, না কোনো যাত্রী। তবু ট্রেন চলছে নিঃশব্দে, মৃত্যুর মতো ধীরে।
নারীটি শান্তভাবে এগিয়ে যায় সেই ট্রেনের দিকে। তার ঠোঁটে হালকা হাসি, যেন বহু অপেক্ষার শেষ হল। সে বলে, আমার সময় হয়েছে। অর্ণব চিৎকার করে, থামুন! কিন্তু তার কণ্ঠ হারিয়ে যায় ট্রেনের গর্জনে। নারীটি ট্রেনের দরজা পেরিয়ে ভিতরে ঢোকে আর মুহূর্তে মিলিয়ে যায় কুয়াশার মধ্যে। তারপর ট্রেনও হারিয়ে যায়। অর্ণব একা দাঁড়িয়ে থাকে প্ল্যাটফর্মে। হঠাৎ পেছনে আলোর ঝলক, ট্রেনটা আবার ফিরে আসছে, এবার সরাসরি তার দিকেই। অর্ণব দৌড়াতে চায়, কিন্তু তার পা যেন জমে গেছে ঠান্ডার লোহার সঙ্গে। চোখের সামনে শুধু হেডলাইটের ঝলক, একটা ঝলকানি, আর কিছুই নেই। পরের দিন সকালে গ্রামবাসীরা আসে। স্টেশন ফাঁকা, প্ল্যাটফর্মে পড়ে আছে শুধু অর্ণবের ক্যামেরা। ভিডিওতে দেখা যায় শেষ মুহূর্তে অর্ণবের মুখে ভয়, আর পেছনে ঘন কুয়াশার ভেতর সেই ট্রেনের হেডলাইট। ঠিক বারোটা বাজে, স্ক্রিন ঝলকে ওঠে এক মুহূর্তের জন্য। সেই নারী ট্রেনের জানালার পাশে বসে হাসছে, তার পাশে অর্ণব। কেউ জানে না মাধবপুরের ট্রেন কোথায় যায়, শুধু জানে যে একবার সেই ট্রেনে ওঠে সে আর কখনো নামে না। শেষ ট্রেনের সময় এখনও রাত বারোটায়।